আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছেন। আর এই মাহে রমজান উপলক্ষে আমি আলুর লাচ্ছি পাকোড়া রেসিপি নিয়ে এসেছি। আর এগুলো শব্দ শুনে তো সবাই বুঝতেই পারছেন কতটুকু কুড়মুড়ে হয়েছে। আর এগুলো যদি ইফতারি আইটেমে দেওয়া যায় খুব ভালো, অনেক সুন্দর একটি আইটেম হবে। আর তার জন্য আমি প্রথমে দুটি মাঝারি সাইজের আলু নিয়েছি। এখন আলু দুটি ভালোভাবে আমি পরিষ্কার করে ধুয়ে কুচিয়ে নেব। আর আমি বটির সাহায্যে এগুলো কুচিয়ে নিয়েছি। আর যদি কারো কাছে যদি এগুলোর কাটার থাকে তাহলে কাটার দিয়ে কেটে নেবেন, কুচি করে নেবেন। এখন আমি সামান্য আলুর কুচির ভিতরে সামান্য লবণ দিয়ে মাখিয়ে রেখে দেবো 15 থেকে 20 মিনিটের জন্য, কারণ এই আলুর ভিতরে যতটা পানি আছে তা সব বেরিয়ে আসবে। আর এই আলুর ভিতরে লবণটা দেওয়ার কারণে আলুগুলো খুব সফট এবং নরম হয়ে যাবে। এখন আমি আরেকটা বাটিতে আলুগুলো ছড়িয়ে নেব। এখন এর ভিতরে আমি সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব, সামান্য সীমিত পরিমাণে লবণ দিয়ে দেবো, কারণ এর আগে আমি লবণে ভিজিয়ে রেখেছিলাম এগুলো। এখন সামান্য কাঁচামরিচ কুচি এবং ধনিয়া পাতার কুচি দিয়ে দেব। আর দিয়ে দেবো সাথে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আর এখন আমি এগুলো ভালোভাবে মাখিয়ে নেব। যদি দেখি আমি বলাকৃতি বানাতে পারছি না তাহলে আমি আর 2 টেবিল চামচ চালের গুঁড়ো দিয়ে দেব। এখন আমি ভালোভাবে এগুলো বল শেপে তৈরি করে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর বল আকৃতি হয়ে গেছে। আলাদা একটা প্যানে আমি তেল গরম করে নেব। এখন তেলটি ভালোভাবে গরম করে তার ভিতরে পাকোড়ার বলগুলো ছেড়ে দেব। আমি একটা একটা করে সবগুলো বল ছেড়ে দিচ্ছি। আর এগুলো আমি অনেক সময় নিয়ে ভাজবো, প্রায় 10 থেকে 15 মিনিট। আর এই 10 থেকে 15 মিনিট সময় নিয়ে আমি ভাজার কারণে ভিতরের যে মশলাটা খুব সুন্দর করে কুড়মুড়ে হয়ে যাবে আর কাঁচা ভাবটা থাকবে না, খেতেও খুব অসাধারণ হবে। আর এগুলো যদি বাচ্চাদের টিফিনে, বিকেলের টিফিনে দেওয়া যায় খুবই ভালো হয়। আর সবাই এগুলো ট্রাই করে দেখতে পারেন। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। আর আমার যদি এই ভিডিওটি কারো ভালো লেগে থাকে সবাই আমাকে সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।